খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু, এরকম ধরনের অঙ্ক পরীক্ষা আসে কিন্তু, ভালো করে দেখবে। মাইনাস দেখে ঘাবড়ালে হবে না, এখানে মাইনাস হতে আমার কি হয়েছে, তোমার কি আমার কি, কি আর করবে দেখো। এর আগেটা শেখালাম, এটাও ভালো করে দেখে নাও। প্রথমে আমাদের যে এই যে পূর্ণ আছে বা মিক্সড ফ্র্যাকশন আছে, এটাকে ইমপ্রপার বা অপ্রকৃত ভগ্নাংশে প্রথমে করে নেবো, এটাকে আর এটাকে, এই দুটোকে করে নেই। দেখো করছি, দেখো তাহলে ফোর প্লাস, এ দেখো এটাও একটা আছে বা আমি মিস করে গেছিলাম, থ্রি টুতে সিক্স আর ওয়ানে seven, seven by three plus ব্র্যাকেটের মধ্যে minus five by six bracket close plus দেখো থ্রি ফোরে, এই যে থ্রি ফোরে টুয়েলভ আর ওয়ানে থার্টিন, তাহলে মাইনাস থার্টিন বাই ফোর, ব্র্যাকেটের বাইরে মাইনাস, দেখো ফাইভ টু এ টেন আর ওয়ানে ইলেভেন, ইলেভেন বাই টু এ লিখে ফেলেছি। আগে যেটা তোমাদের দিয়েছিলাম সেখানে ইন্টু ছিল, আর এখানে আছে প্লাস মাইনাস। দেখো ভালো করে বুঝবে। এবার কি সব আগেরটা ইন্টু, এটা সব প্লাস মাইনাস, তাহলে কি করবো প্লাস মাইনাস থাকলে? দেখো মনে রাখবে সব ভালো করে, four plus seven by three লিখে ফেললাম। এ দেখো ব্র্যাকেট তুলছি, প্লাস মাইনাসে minus, minus five by six, এ দেখো প্লাস মাইনাসে মাইনাস থার্টিন বাই ফোর, আর দেখো মাইনাস ইলেভেন বাই টু। আগেরটা ইন্টু ছিল, ইন্টু বলে সাইন চেঞ্জ হয়ে গেছিলো সব, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস ছিল। কিন্তু এখানে কি হচ্ছে, ব্র্যাকেট উঠে যাচ্ছে। ব্র্যাকেট উঠে গেলে কি হয়, ব্র্যাকেটের আগে ভালো করে বুঝতে হবে, এই ছোটো ছোটো ব্যাপারগুলো বুঝতে হবে। ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে, ব্র্যাকেটের মধ্যে থাকে, ব্র্যাকেট উঠে গেলে এটা মাইনাস টু হয়ে যাবে। আবার কখনো কখনো ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, ব্র্যাকেটের মধ্যে মাইনাস টু, ব্র্যাকেট উঠে গেলে প্লাস মাইনাসে মাইনাস টু হয়ে যাবে। এই ব্যাপারগুলো ছোটো ছোটো ব্যাপার মাথায় রাখতে হবে, এগুলো এগুলো গোলালে হবে না। আবার কখনো কখনো এরকম আছে ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে মাইনাস টু, তখন কিন্তু মাইনাস থাকার জন্য ভিতরে সাইন চেঞ্জ হবে প্লাস টু। এই এগুলো তো মনে রাখতে হবে, ছোট্ট ছোট্ট ব্যাপার। তাই এই হয়ে গেল। এবার আমরা একসাথে সব প্লাস করতে পারি, একসাথে সব। মানে যদি মনে করো স্যার আমি একসাথে করবো, করতে পারো। যদি বলো না স্যার আমি একসাথে করবো না, এখানে প্রথমে দুটো করবো তারপরে এইটা করবো একসাথে, তাও করতে পারো। আর যদি মনে করো আমি পেরে যাবো একসাথে, তাহলে একসাথে করো, আমি একসাথে করছি। দেখো ফোরের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এ পুরো বড় লাইন টানলাম। এবার থ্রি সিক্স ফোর টুর এলসিএম করে দেখাতে হবে, লসাগু করে দেখাতে হবে। থ্রি সিক্স ফোর আর টু করে কিন্তু দেখাতে হবে না, নাম্বার কাটবে। থ্রি সিক্স ফোর টু, দেখো টু দিয়ে করছি, থ্রি থেকে গেল, টু থ্রিতে সিক্স, টু এ টু এ ফোর, টু ওয়ান এ ফোর। আবার দেখো থ্রি দিয়ে করছি, থ্রি ওয়ানে থ্রি, থ্রি ওয়ানে থ্রি, টু এই ওয়ান, তাহলে এটা করলে কত হচ্ছে? থ্রি টুতে সিক্স, সিক্স টুতে টুয়েলভ, তাহলে এখানে টুয়েলভ হয়ে গেল। দেখো লসাগু বা এলসিএম কিন্তু টুয়েলভ হয়ে গেল। এখানে এবার টুয়েলভ লিখবো, এই যে একেবারে করো, তাতে সময় কোন বাঁচবে, অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা নেই, ঠিক করে করতে পারলে নম্বর পাবে। এবার দেখো টুয়েলভকে ওয়ান দিয়ে ডিভাইড করলে বা ভাগ করলে কি হবে? টুয়েলভকে ওয়ান দিয়ে যদি ভাগ করি তাহলে টুয়েলভই হবে। টুয়েলভ আর ফোর যদি ইন্টু করে তাহলে কি হবে? Forty eight. টুয়েলভকে যদি থ্রি দিয়ে ডিভাইড করে তাহলে কী হবে? ফোর। ফোর আর এই সেভেন আছে উপরে, সেভেন ইন্টু ফোর করলে কত হবে? Twenty eight. Minus টুয়েলভকে সিক্স দিয়ে ডিভাইড করলে কত হবে? টু। টু আর ফাইভ ইন্টু করলে কী হবে? টেন। মাইনাস টুয়েলভকে ফোর দিয়ে ডিভাইড করলে কত হবে? থ্রি। থ্রি হলো। আর থার্টিন ইন্টু থ্রি করলে কত হবে? Thirty nine. টুয়েলভকে টু দিয়ে ডিভাইড করলে কত হবে? সিক্স। সিক্স আর ইলেভেন ইন্টু করলে কত হবে? Sixty six. এই এত সুন্দর করে লিখে ফেললাম। এবার এবার কি করব? প্লাসগুলো এক জায়গায় আনবো। ফর্টি এইট প্লাস টোয়েন্টি এইটকে এক জায়গায় নিয়ে আসছি, এই যে। আর এখানেও মাইনাস, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাসটা কমন নিলাম, নিয়ে উপর হবে ten plus thirty nine plus sixty six, এই এই হয়ে গেল। আর নিচে টুয়েলভ, ভালো করে বুঝবে, এই উপর নিচে টুয়েলভ হয়ে গেল। এবার হচ্ছে ফর্টি এইট আর টোয়েন্টি এইট অ্যাড করবো, এইট এইট সিক্সটিনে সিক্স, সাথে ওয়ান থাকলো, ফোর টু এ সিক্স আর ওয়ান এ সেভেন, সেভেন্টি সিক্স মাইনাস এখানে টেন আর থার্টি নাইন অ্যাড করলে কি হয়ে যাবে? ফর্টি নাইন। ফর্টি নাইনের সাথে অ্যাড করবো সিক্সটি সিক্স, তাহলে ফর্টি নাইন আর সিক্সটি সিক্স অ্যাড করলে ওয়ান ওয়ান ফাইভ হয়ে গেল। আর সেভেন্টি সিক্সের আগে কিছু নেই মানে জানো প্লাস আছে, এবার নিচে টুয়েলভ হয়ে গেল। এই ওয়ান ওয়ান ফাইভ এইটা বড় নাম্বার, তার আগে কি আছে? মাইনাস, শিখিয়েছি বড়োর আগে যে সেই যে সাইন সেই সাইন হবে, তাহলে মাইনাস, তাহলে ওয়ান ওয়ান ফাইভ যেটা হয়েছে তার থেকে সেভেন্টি সিক্স মাইনাস করবো, করলে দেখবে হবে থার্টি নাইন। এর ভালো করে বোঝো, এই সামনে মাইনাস মানে এই এখানে মাইনাস মানে এখানে মাইনাস, একই ব্যাপার। এ minus thirty nine by twelve. এবার দেখো থ্রি দিয়ে কাটিং হবে, থ্রি দিয়ে কাটলে কত হয়? থ্রি ফোরে টুয়েলভ, থ্রি ওয়ানে থ্রি, থ্রি থ্রিতে নাইন, থার্টিন। তাহলে হয়ে গেল কত? Minus thirteen by four. Minus thirteen by four মানে কি? মাইনাস, এই হলো আনসার। ভালো করে বুঝে করতে হবে, বোঝা গেছে না যায়নি?